এই যে, তখন আলাকুত মালাকুত জজুদের টান পেলাম না, বিসমিল্লাহ আল্লাহ নবীর নাম স্মরণ করে ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে। এটা হলো যারা নতুন শিষ্য, যারা আমার মতন শক্তিশালী যারা না, তারা হলো তিন মাথাতে যাই করতে হবে। তিন মাথাতে যায়, এই বাম ঠ্যাঙ্গের উপর ভর দেয়। আলাকুত মালাকুত জজুদের টান, বকুলের চদিক থেকে শিষ্য সাবুত টানিব তো টান, না টানলে তোদের উপর ছাড়িয়া দিলাম আল্লাহ রসুলের অশেষ বান। 11 বার পাঠ করে 11টি ফুঁক দিতে হবে। এবার আমি ফুঁক দিবা লাগবো। এবার শিষ্য সাবুত টানার, এর আগেটা যেটা করেছি ভিডিওটা, ওটা কিন্তু রুগী টানার। এবার 11টায় ফুঁকি দিম, খেয়াল করো। আলাকুত মালাকুত জজুদের টান, বকুলের চদিক থেকে শিষ্য সাবুত টানিব তো টান, না টানলে তোদের উপর ছাড়িয়া দিলাম আল্লাহ রসুলের অশেষ বান, দোহাই গুরু জসিম। আলাকুত মালাকুত জজুদের টান, বকুলের চদিক থেকে শিষ্য সাবুত টানিব তো টান, না টানলে তোদের উপর ছাড়িয়া দিলাম আল্লাহ রসুলের অশেষ বান, দোহাই গুরু জসিম। আলাকুত মালাকুত জজুদের টান, বকুলের চদিক থেকে শিষ্য সাবুত টানিব তো টান, না টানলে তোদের উপর ছাড়িয়া দিলাম আল্লাহ রসুলের অশেষ বান, দোহাই গুরু জসিম। আলাকুত মালাকুত জজুদের টান, বকুলের চদিক থেকে শিষ্য সাবুত টানিব তো টান, না টানলে তোদের উপর ছাড়িয়া দিলাম আল্লাহ রসুলের অশেষ বান, দোহাই গুরু জসিম। আলাকুত মালাকুত জজুদের টান, বকুলের চারদিক চদিক থেকে শিষ্য সাবুত টানিব তো টান, না টানলে তোদের উপর ছাড়িয়া দিলাম আল্লাহ রসুলের অশেষ বান, দোহাই গুরু জসিম। আলাকুত মালাকুত জজুদের টান, বকুলের চদিক থেকে শিষ্য সাবুত টানিব তো টান, না টানলে তোদের উপর ছাড়িয়া দিলাম আল্লাহ রসুলের অশেষ বান, দোহাই গুরু জসিম। আলাকুত মালাকুত জজুদের টান, বকুলের চদিক থেকে শিষ্য সাবুত টানিব তো টান, না টানলে তোদের উপর ছাড়িয়া দিলাম আল্লাহ রসুলের অশেষ বান, দোহাই গুরু জসিম। আলাকুত মালাকুত জজুদের টান, বকুলের চদিক থেকে শিষ্য সাবুত টানিব তো টান, না টানলে তোদের উপর ছাড়িয়া দিলাম আল্লাহ রসুলের অশেষ বান, দোহাই গুরু জসিম। আলাকুত মালাকুত জজুদের টান, বকুলের চদিক থেকে শিষ্য সাবুত টানিব তো না টানলে তোদের উপর ছাড়িয়া দিলাম আল্লাহ রসুলের অশেষ বান, দোহাই গুরু জসিম। আলাকুত মালাকুত জজুদের টান, বকুলের চদিক থেকে শিষ্য সাবুত টানিব তো টান, না টানলে তোদের উপর ছাড়িয়া দিলাম আল্লাহ রসুলের অশেষ বান, দোহাই গুরু জসিম। আলাকুত মালাকুত জজুদের টান, বকুলের চদিক থেকে শিষ্য সাবুত টানিব তো টান, না টানলে তোদের উপর ছাড়িয়া দিলাম আল্লাহ রসুলের অশেষ বান, দোহাই গুরু জসিম। এইবার অরিজিনাল লতিপত্রকে ধরে টানবো। 11 বার পাঠ করে 11টি ফুঁক দিছি। এই পানিটা লেজা ধান পাতার বাড়ি, খেত বাড়ি ছিটাতে ছিটাতে যাতেই থাকতে হবে, যত দূর যা পারে।
পানি যতক্ষণ আছে।
হ্যাঁ, পানি যতক্ষণ আছে। তিন মাথা, যত তিন মাথা আসবে, তত তোমার ওই শিষ্য সাবুত। মানে এটা তো ওরা আগেরটা যে ভিডিওটা করছে, ওটা কিন্তু রুগী টানা, আর এটা শিষ্য সাবুত টানার জন্য ভিডিওটা করে।
শিষ্য টানা।
আর এর মূল মন্ত্র হলো এটাই, জয় জয় বিষহরির জয়, স্বর্গে যাব না মর্ত্যে আসবো মুই আনু তোর কাছে আবদার মোর আসনে আয়। এইবার হবে অরিজিনাল খেলা। আলাকুত মালাকুত জজরুদের টান, বকুলের চদিকতে রুগী টানিব তো টান, না টানলে তোদের উপর ছাড়িয়া দিলাম আল্লাহ রসুলের অশেষ বান, দোহাই গুরু জসিম। আলাকুত মালাকুত জজরুদের টান, বকুলের চদিক থেকে রুগী টানিব তো টান, না টানলে তোদের উপর ছাড়িয়া দিলাম আল্লাহ রসুলের অশেষ বান, দোহাই গুরু জসিম। আলাকুত মালাকুত জজরুদের টান, বকুলের চদিক থেকে রুগী টানিব তো না টানলে তোদের উপর ছাড়িয়া দিলাম আল্লাহ রসুলের অশেষ বান, দোহাই গুরু জসিম।
আলাকুত মালাকুত জজুদের টান, বকলের চৌদিক থেকে রোগী টাইনি পুতে টান, না টানলে তোদের উপর ছাড়িয়ে দিলাম আল্লাহ রসুলের অশেষ বান, দোহাই গুরু জসিম। আলাকুত মালাকুত জজুদের টান, বকলের চৌদিক থেকে শীর্ষ সাবত টাইনি পুতে টান, না টানলে তোদের উপর ছাড়িয়ে দিলাম আল্লাহ রসুলের অশেষ বান, দোহাই গুরু জসিম। আলাকুত মালাকুত জজুদের টান, বকলের চৌদিক থেকে রোগী টাইনি ভিতর না টানলে তোদের উপর ছাড়িয়ে দিলাম আল্লাহ রসুলের অশেষ বান, দোহাই গুরু জসিম। আলাকুত মালাকুত জজুদের টান, বকলের চৌদিক থেকে রোগী টাইনি ভিতর টান, না টানলে তোদের উপর ছাড়িয়ে দিলাম আল্লাহ রসুলের অশেষ বান, দোহাই গুরু জসিম।
আবার ভিডিও করেন,
আলাকুত মালাকুত জজুদের টান, বকলের চৌদিক থেকে রোগী টাইনি ভিতর টান, না টানলে তোদের উপর ছাড়িয়ে দিলাম আল্লাহ রসুলের অশেষ বান, দোহাই গুরু জসিম।
আবার ভিডিও করেন, আবার ভিডিও করেন,
আলাকুত মালাকুত জজুদের টান, বকলের চৌদিক থেকে রোগী টাইনি ভিতর টান, না টানলে তোদের উপর ছাড়িয়ে দিলাম আল্লাহ রসুলের অশেষ বান, দোহাই গুরু জসিম।
আবার ভিডিও করেন না ভাই। এটা কেটে এটা আমাকে ওস্তাদের দরকার।
আলাকুত মালাকুত জজুদের টান, বকলের চৌদিক থেকে রুগী টাইনি ভিতর টান, না টানলে তোদের উপর ছাড়িয়ে দিলাম আল্লাহ রসুলের অশেষ বান, দোহাই গুরু জসিম। আলাকুত মালাকুত জজুদের টান, বকলের চৌদিক থেকে রুগী টাইনি ভিতর টান, না টানলে তোদের উপর ছাড়িয়ে দিলাম আল্লাহ রসুলের অশেষ বান, দোহাই গুরু জসিম। জয় মনসার জয়। শেষ খেলা। ওই প্রত্যেকটা কাজে যখন মনসা দেবী যখন পূজা হয়, জয় মনসার জয় কি জন্য কয়? তো জয় করবে তো মনসা,
হুম।
জয় শ্রীরামের জয় কয় না? এর মধ্যে তো ভ্রান্ত রহস্য লুকা আছে।
হুম। হ্যাঁ।
এই ভিডিওটা এই পর্যন্ত দিলাম। যদি মানুষ হতে পারে শিষ্য সাবুত ভারত বাংলা অন্য অন্য রাষ্ট্রে, তাহলে মানুষই হয়ে যাবে, আমার লাগবে না। এই ওসিলা করে এই নামের উপর দিয়ে চলে যাবে। সর্বপ্রথমে মুসলমান হলে আল্লাহ রাসূলের নাম স্মরণ করে তারপর যা করে করবে, এই যেটা বললাম। আর হিন্দু হলে ঈশ্বরের নাম করলাম শুরু, তারপরে জয় মনসার জয়, স্বর্গে যেমন মর্তে আসবো মুই আনু তোর কাছে আবদার মনা শোনায়। এটা সবচেয়ে শক্তিশালী কোন পর্যায়ে? যেখানে মনসা মন্দির আছে।
হুম।
আর একটু হয়, আর না হলে কোনো সমস্যা নেই। এই কথাটা বলে জয় মনসার জয়, স্বর্গে যাবো না মর্তে আসবো, বাম ঠ্যাঙ্গের উপর ভর দিয়ে বলতে হবে।
হুম।
জয় মনসার জয়, স্বর্গে যাবো না মর্তে আসবো, মুই আনু তোর কাছে আবদার মনা আসনে আয়, বসে ফোন নেই তোমার আসনে বসে তারপরে যে কাজ করবে সেটাই ক্লিয়ার। এখন তুমি যা মনে তাই করবে সেটাই হয়ে যাবে। এটা আজ পর্যন্ত দিয়েছিলাম না। ভারত বাংলা যাই যেখানে আমার ভক্তবৃন্দ আমার মনোভূত হয়ে উঠতেছে বা আমার ভক্তবৃন্দ সবার জন্য প্রযোজ্য করে দিলাম এটা। আর তারা যান করে খেতে পারে, মনসাকে যান ডাকতে পারে, মনসা যান তাদের কাছে আসে। জগৎ জননী মনসা শিবের বেটি আজ থেকে আমার শিষ্য সাবুদের জন্য সবার জন্য আমি প্রযোজ্য করে দিলাম। যা সবার জন্য প্রযোজ্য করে দিলাম।
আজ থেকে মহাশয় সব শিষ্য সাবুদের জন্য প্রযোজ্য করে দিলাম। দোহাই গুরু জসির। একদিন ধরে ভরণ উঠতেছে না ওনার শিষ্য সাবুদের।
হ্যাঁ।
ওই যে শক্তিটা ঘুরিলার পর একটা সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে ওঠে।
কার?
এই।
মিনিটে মিনিটে উঠছে।
হ্যাঁ, ওঠে নি?
হ্যাঁ। এমন কোনো সময় ছিল না যে সময় আমার ভরণ ছিল না, প্রত্যেকটা সময় আমার গাঁত ছিল।
মিনিটও লাগেনি।
মিনিট তো লাগে, আমার প্রত্যেকটা সময় আমার গাঁত জিনিস ছিল। এমন কোনো সময় ছিল না যে আমার গাঁত কোনো জিনিস, শুবা গেলেও গাঁত ঝিমঝিম ঝিমঝিম করতেছে, গাঁত জিনিস না, লাগেনি।
মিনিটও লাগেনি যে।
যখন মনে করেন আমি চাই যে বসলে তখন সাথে সাথে হাত ফোনা তুলে এরকম শুরু। বা শুরু। কোনো সময় আমার তো ছিল। এখন তো মনে করেন এই যে আজ অমাবস্যা, আবার গত অমাবস্যার শক্তি তুলে নিয়েছিলেন। এই মাঝে মধ্যে অনেক চাপ দিলে আসে, কয়েক সেকেন্ডের জন্য আসে, এই হাত ওঠে, একটু গাও ঝিমঝিম করে, ওইটি শেষ। কিছু।
শক্তি, কোন শক্তিটা উঠাই নিয়েছি? শক্তিটা উঠাই নিয়েছে আল্লাহর শক্তিটা। এবং আল্লাহ এর মধ্যে যদি পাকাপোক্ত শিষ্য সাবুত যদি জ্ঞানী বানাতে হয়, তাহলে আল্লাহ হরি তফাৎ কিছুই নাই, ওই একজনকেই সবাই ডাকে। এই কারণে আল্লাহ, আমরা ডাকি আল্লাহ, ওরা বলে হরি, কেউ বলে ঈশ্বর, ওই একজনাই তো।
একজনই।
অক্ত অনুসরণ করে সেজদা করতে হয়। ওই ওটা মূর্তি সামনে রাখে, এটাই আমার ভগবান বা এটাই আমার ঈশ্বর কয়, তো সেজদা দিচ্ছে। আর আমরা নামাজ পড়ছি আল্লাহকে অনুসরণ করে, আল্লাহ আমাদের সামনে।
পশ্চিম দিকে রেখে আমরা মনে করি আল্লাহর সেজদা দিতে আছি।
হ্যাঁ।
ওই।
এই একই। তে যদি ওই একটু ডিফারেন্স নাই, যার কারণে আল্লাহ, হু আল্লাহ ওয়াজ করিনি পাগলা, বল আল্লাহ বল, শক্তি উঠে নেওয়ার কারণে কেউই আর ভরণ তুলতে পারতেছে না। আমি নিজেও চেষ্টা করে হচ্ছে না। আর তুমি কি কছিন যে কেউ ফকরি নষ্ট করে দিছে?
তুমি ওই যে আগে যে কাজ করেছিল,
মনে হচ্ছে কি এর ফকরি নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়েছে তো, মানে আমি মনে করছি যে ওই যে একজন কালি ধরছিল, ওটা কালি ছাড়াবা যায় হাজির করছি, হাজির করার পরে সব কাজ টাজ ক্লিয়ার। এর মধ্যে এখন সব লোকেরা আমার চাপা ধরছে যে তুই ইয়া করলু, কেউ পারেনি যেটা, তো তুই হাজির করলু, এখন আর মুখটা খুলা দে না, শোনে তো দেখি জিভা খুলা দেওয়া পারবো। তো অনেকগুলো মানুষ বসে আছে, যে যখন খুলা দেয়, দেওয়ার নাম শোনা, তখন হেমা করেছে দেখি তো মোরগের হাড্ডি দিয়ে ইয়া করছি, হয় না, না, মুখের মধ্যে কামড় দিয়ে তোরা এক্কের গাওত রাগ উঠে গেছে আমার মুখের মধ্যে, এরকম করে ধরে কামড় দিয়ে ধরে কট কট কুঞ্জি কট দিয়ে তিনবার কাফু দিছে, এর মধ্যে হয় আমার জিভা মানে কথা কওয়া শুরু করে দিছে একবারে। পরে এখন আমি তো মনে করি ছোট মানুষ, একটাই কাম আমি করেছি, করছে যখন নাম কর, যে কবা কইছে যে তো কে চালান দিছে, কই ফটকে নাম কয়ে দিছে, আমার বুবুকে চালান দিছে। এটাই হইতেছে, বুঝা পারিনি কই এখন মনে করেন যার নাম করছে তাই হচ্ছে রোগীর নিজের বড় আব্বু, নিজের বাপের বড় ভাই। ওই তো মনে করেন ঝামেলা শুরু হলো। পরের দিন চারজন কবিরাজ লিয়ে যাচ্ছে।
এটা
চারজন মানুষ নিয়ে এসেছে যে ওই কালি সরা দিয়া আরেকটা জিন তুলবে, তুলে শোনাবে যে মনে করেন আমি চালান দা লাগা দিছি।
ঘটনা হচ্ছে কি, এক মনসাই অল জগৎময়, একজনই, ডিফারেন্স নয়, একজনই।
পরে তো আবার আপনি ফোন দিছেন আমি
একজন অল বিশ্ব সঙ্গে একই সঙ্গে কথা বলবে। তুমি কি করছো তার উত্তর দিবে, ওই কি করছো তার উত্তর দিবে। সে আমার মনসাই চালান দিছি, কিন্তু মানুষকে দেখালাম দুই যখন হলো না, থাকবো না, তখন এমনি মানুষকে বোঝানোর জন্য বললাম যে যা মুসলিম গাজীর কাছে যা, আমার মনসাই এক চালান দিছি, আর মনসা নয়।
হ্যাঁ,
এই ভুল ভ্রান্তিটার মধ্যে পড়ে গেছে।
পরে ওই চারজন মিলা আমি তো আপনাকে আবার ফোন দিয়েছিলাম যে এরকম চারজন মানুষ নিয়ে এসেছে, তার সাথে
এই মুহূর্তে যদি কই যে আজ থেকে এই মুহূর্তে শক্তিটা আমি ছাড় দিলাম, সেকেন্ড লাগবে না তোর উপরে উঠে যেতে। আমি বলছি না পৃথিবীর কেউ পাবো না, হু আল্লাহ ওয়াজ করি না পাগলা, বল আল্লাহ বল রহস্য। আমার মরার আগে যদি কোনো কারো যদি ভাগ্য ভালো হয়, তা আমার গুরু লাস্টে মরার 22 দিন আগে শক্তিটা দিছে। আর লাস্টে আমি বলছিলাম যে আমার শিষ্য সাবধিক ঈশ্বরের নাম করলাম শুধু বল হরি বল কৃষ্ণ কৃষ্ণ, এরা দিয়ে উঠবে, এখন ডাকো উঠে যাবে।